আছো? শীতের শুভেচ্ছা রইল। আমি আজকে তোমাদেরকে আলুর ডাল, আলুর আলুর ডালের সঙ্গে ডিম দিয়ে আলুর ডাল রান্না করা আমি তোমাদেরকে একটু শেয়ার করব। তো আমি দেখো ডিম দুইটা আগেই একটু পেঁয়াজ কুচি, মরিচ কুচি, একটু ধনিয়া পাতা কুচি দিয়ে রেখেছিলাম। তো আমি ডিমটা দুইটা ডিম আমি একসঙ্গেই ভেজে নেব। আমি একটু ভাজা ডিম দিয়েই করব। মূলত এটা করলে খুব ভালো লাগে, টেস্টফুলি হয়। তো দেখো আলুটা সিদ্ধ করা আলুটা কিন্তু এভাবে একটু মথিয়ে নিয়েছি, ভর্তা সানার মতন করে, খুব বেশি ফিনিশিং করি নাই। তো এটা যেহেতু দিব আমি একটু পানি মিক্সড করে দেবো, এটা যেহেতু ক ই করবো, যখন এটা মশলার সঙ্গে কষাবো তখন পানি দেবো। তো আমি তারপরে এখানে একটু দিয়ে দিলাম। হ্যাঁ, তো এইটা কিন্তু দেখো আমাদের অলরেডি কি হয়ে গেল এটা। তো যাই হোক বন্ধুরা, আমি কিন্তু ডিমটা অলরেডি ভেজে নিয়েছি। তো আমি এখানে যেহেতু আমার আলু কম, আমি অল্প করে করছি বাসায়, যেহেতু আমরা মানুষ আজকে কম, তো সেক্ষেত্রে আমি এখানে একটু পেঁয়াজ, আদা, রসুন এবং আমি একটু সরিষা ব্লেন্ড করে রেখেছি বন্ধুরা, আমি এটা দিয়ে দেবো। আমি একটু হ্যাঁ ব্লেন্ডার জারে আমি এটা একটু দিয়ে দেবো, এটা ব্লেন্ড করে রেখেছি। আমি এর সঙ্গে হলুদ মিক্স করব, স্বাদ মতো একটু লবণ দিবা। এরপরে একটু সামান্য পরিমাণ একটু জিরার গুঁড়া দিব স্বাদ মতো। আমি এখানে লাল মরিচ ব্যবহার করেছি, কালার লাল মরিচটা দিলে তরকারির কালারটা সুন্দর হয়। তোমরা কাঁচা মরিচটা, কাঁচা লঙ্কাটা ব্যবহার করতে পারো, তোমাদের যতটুকুন প্রয়োজন মনে হবে। এইটা নিয়ে অবশ্যই তোমরা কষিয়ে নিবা। আর একটু মিক্সড করেছি মাংসের মশলা, হ্যাঁ, কারণ যেহেতু এটা আলুর ডাল, আমি এখানে সাদা এলাচটা ব্লেন্ড করি নাই, এই কোনো কারণে দিয়ে দেবো। তোমরা শুধু বন্ধুরা শুধু সাদা এলাচটা এই দিতে পারো ব্লেন্ডের সঙ্গে যখন ব্লেন্ড করবা। অবশ্যই তোমরা মশলাটা খুব ভালো করে কষিয়ে নিবা। মশলা যত সুন্দর করে কষাবা তত কিন্তু কি হবে, তরকারি টেস্ট হয়। আসলে রান্নাটা একটা শিল্প, একটা আর্ট। হ্যাঁ, আমি অনেক আপুদের ভিডিও দেখি, ওরা অবশ্য অনেক সুন্দর সুন্দর ভিডিও করে, আমার কাছে খুব ভালো লাগে দেখতে। হয়তো আমার ভিডিও অত বেশি সুন্দর হয় না, কারণ আমি আমার হাতে থাকা মোবাইল দিয়েই ভিডিও করি বন্ধুরা। তো দেখো আমি কিন্তু এখানে আলুটা ই করে রেখেছিলাম, এই আলুটা এখন দিয়ে দিব। এখানে দিয়ে দিয়ে আমি আলুটাও কিন্তু খুব সুন্দর করে কি করে নেব, কষিয়ে নেব।
আলুটা একদম সুন্দর করে কষিয়ে নেব। দেখো বন্ধুরা, আমি কিন্তু আলুর সঙ্গে কষানোর সঙ্গে আমি দুইটা কয়টা ছিম সিদ্ধ করে রেখেছিলাম। হ্যাঁ, আসলে নতুন ছিম আলুর ডালের সঙ্গে দিলে খুব মজা লাগে খেতে। আমি অল্প বেশি চারটা পাঁচটা ছিম দিয়েছি, বেশি দেই নাই। হ্যাঁ, বেশি দিলে অনেক সময় হযবরল হয় আর অল্প তরকারি। হ্যাঁ, যেহেতু মানুষ আমরা কিন্তু আজকে দুইজন, আমাদের দুইজনের জন্য এই তরকারিটা করতেছি। হ্যাঁ, তো আমার হাজবেন্ডের এইটা খুবই পছন্দের একটা খাবার। দেখো আলুটা কিন্তু আলুটা সিমটা খুব সুন্দর করে কষিয়ে নিবা। যখন কষা কষানো হয়ে যাবে, তোমরা খুব বেশি পাতলা করবা না, আবার একদম ভারীও করবা না। হ্যাঁ, তো দেখো আমার ভেজে রাখা ডিমটা কিন্তু আমি এখন এখানে দিয়ে দিব। এরপরে আমি এই যে এখন দিয়ে দিলাম। আমার কিন্তু অলরেডি আলুর ডাল কিন্তু হয়ে গেছে। হ্যাঁ, এখন এখানে আমি একটু ধনিয়া পাতা কুচি করে রেখেছি, ধনিয়া পাতাটা আমি দিয়ে দেব। ও কি সুন্দর একটা ফ্লেভার বাড়াইছে, অনেক সুন্দর একটা ফ্লেভার বাড়াইছে। হ্যাঁ, আমার না আজকে সর্দি লাগছে, শরীরটাও ভালো লাগছে না, কুয়াশা সকালবেলা প্রচুর ছিল, এখন অবশ্য রোদ উঠছে। হুম, আর আমার হাজব্যান্ডও অসুস্থ, তারপরেও দেখো এই পরিবারের খাবারের জন্য এই ঠান্ডার ভিতরে এইগুলো করতে হয়। শীতকালে এত সুন্দর সুন্দর মজার মজার খাবার, হুম, সেই টেস্ট হয়েছে, সেই টেস্ট। তো যাই হোক বন্ধুরা, সকালে ভালো থাকো। হয়ে গেল আমার এই আলুর ডাল ডিম দিয়ে। তোমরা সিদ্ধ করা ডিম দিয়েও করতে পারো, এর সঙ্গে টমেটো থাকলে টমেটো দিও। আমার বাসায় আজকে টমেটো নাই, এই জন্য টমেটোটা দিলাম না। তো সকালে ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।